গতকাল দেখলাম নবান্ন অভিযানের নাম করে আবারও বিশৃঙ্খলা করার চেষ্টা, বাংলায় অশান্তি করবার চেষ্টা। হাওড়ার এক ব্যক্তি যিনি নিজেকে শিক্ষক পরিচয় দিয়েছেন, সুমন বিশ্বাস নামে এক ব্যক্তি, যে তাকে শিক্ষক পরিচয় দেয়। আমাদের নিজে তো আমি একজন শিক্ষক, শকুরদা আছেন, উনি একজন হাই স্কুলের শিক্ষক, আরো শিক্ষক আছেন, নিজেদের লজ্জা লাগছে ওনার মুখের ভাষা দেখে।
নবান্ন অভিযানের নাম করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কুরুচিকর মন্তব্য, এমনকি প্রাণে মারার হুমকিও দেওয়া হয়। এই গুরুতর অভিযোগে মঙ্গলবার রাতে ফালাকাটা থানায় তীব্র প্রতিবাদে ফেটে পড়ল Trinamool Congress.
আমাদের নিজে তো আমি একজন শিক্ষক, শকুরদা আছেন, উনি একজন হাই স্কুলের শিক্ষক, আরো শিক্ষক আছেন, নিজেদের লজ্জা লাগছে ওনার মুখের ভাষা দেখে। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে হারে কুরুচিকর মন্তব্য এবং প্রাণে মারার হুমকি, বোম মেরে উড়িয়ে দেবে, পা ছিঁড়ে ফেলবে, আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি।
তৃণমূলের ফালাকাটা টাউন ব্লক কমিটির পক্ষ থেকে থানায় দায়ের করা হয় লিখিত অভিযোগ। ঘটনার নিরপেক্ষ তদন্ত ও দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তোলা হয়। এই অভিযোগ জমা দেওয়ার সময় উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের আলিপুরদুয়ার জেলা সাধারণ সম্পাদক মনোরঞ্জন দে, ফালাকাটা টাউন ব্লকের সভাপতি শুভব্রত দে এবং টাউন ব্লকের বিভিন্ন শাখা সংগঠনের নেতারা। তাদের দাবি, রাজনীতির নামে এমন ঘৃণ্য হুমকি কখনোই বরদাস্ত করা হবে না।
গতকাল দেখলাম নবান্ন অভিযানের নাম করে আবারও বিশৃঙ্খলা করার চেষ্টা, বাংলায় অশান্তি করবার চেষ্টা। হাওড়ার এক ব্যক্তি যিনি নিজেকে শিক্ষক পরিচয় দিয়েছেন, আমরাও এখানে শিক্ষকরা আছি, আমাদের ভাবতে লজ্জা লাগছে একজন শিক্ষকের মুখের ভাষা যেভাবে অপমান করেছে। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকে পা ভেঙে দেওয়া থেকে শুরু করে বোম মেরে প্রাণনাশের হুমকি, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে খুনের হুমকি দিয়েছে। আমরা ফালাকাটা টাউন ব্লক Trinamool Congress আইনি পদ্ধতিতে আমরা অভিযোগ দায়ের করেছি, এতে আমরা চুপ থাকবো না। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকে অপমান বাংলার মানুষ মেনে থাক মেনে নেবেন না। আগামী দিনে এর বিরুদ্ধে আমরা অপেক্ষায় আছি আমাদের জেলা নেতৃত্ব, রাজ্য নেতৃত্বের নির্দেশ, সেই নির্দেশে সারা রাজ্যে তোলপাড় হবে এবং ফালাকাটাও তোলপাড় হবে। আমরা অভিযুক্ত যিনি ব্যক্তি তদন্ত করে তার উপযুক্ত শাস্তির দাবিতে আমাদের আন্দোলন আগামীতে হবে।